সবাই পারে না।
পাবনা আলোর ভূবন লাইটিং এন্ড নিউ বিয়েবাড়ী ইভেন্ট ম্যানেজমেন্টের থেকে সুস্বাগতম। ছোট্ট একটি প্রোগ্রাম পিক্সেলের বড় ভাইয়ের বাসায়, হাজি সাহেব। তো এই যে দেখতে পাচ্ছেন কত আরো তো সাজানো আছে। এটা সাধারণ আমরা একটা ছোট্ট বিল্ডিং দেখাচ্ছি, মানে জায়গা সব বিল্ডিংটা অনেক বড়, এই জন্য আর কি এই সমস্যাটা হচ্ছে। আমি পরিপূর্ণভাবে ভিডিও আপনাদের দেখাতে পারতেছি না। পিক্সেলের আমার পিক্সেলের আলো দেখছেন কত বড় আর আলো, ভালোই লাগে পিক্সেল। আর আমরা চেষ্টা করি একজনে ভালো কিছু খাওয়ানোরই। তো এই অনেক খেলা আছে, এত খেলা ভিডিও করতে বসলেও হাত লেগে যায় ভাই। সবাই যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু সাবস্ক্রাইব শেয়ার করে রাখবেন, এটা আপনাদেরই লাভ। কোনো সময় যদি প্রয়োজন হচ্ছে লাইটিং ইমার্জেন্সি টাইম নাই, সুজন ভাইকে ডাক দেন, পাবনা আলোর ভূবন লাইটিং এন্ড নিউ বিয়েবাড়ী ইভেন্ট ম্যানেজমেন্ট। তাহলে শেয়ার দেওয়া থাকলে ধাম করে নাম্বারটা পাওয়া যাবেন। খেলা আর কোনো অন্ত নেই, এত খেলা আমি আর কিভাবে ভিডিও করে দেখাবো। তাও দেখেন, দেখা তো লাগবেই খেলা। আসলে লাইটিং ডেকোরেটর সাউন্ড ইভেন্ট যারাই করুক তাদের সাথে আপনারা দয়া করে একটু ভালো ব্যবহার করবেন, টাকাটা পরিপূর্ণভাবে পেড দিবেন। আসলে আমরা অনেক খরচ করি, আমাদের মনে হয় যে সবই লাভ, কিন্তু কিছুই না। অবশেষে যায় দেখা যায় কি, নিজে যে পরিশ্রম করা গেল হাজিরি, সে হাজিরিটাও থাকে না। এটা বাস্তব ডেফিনেটলি। যাই হোক, সবাই ভালো ব্যবহার করবেন, লাইট সাউন্ড ডেকোরেটরদের খাইতে দিবেন, খাইবেন না দিলে একটু ভালো মুখের ভাষা করবেন। আমাদের অনেক ক্ষতি হয়ে যায়, চলতে চলতে বৃষ্টি হচ্ছে, লাইট অনেক নষ্ট হয়ে গেল, অনেক লস। আর বিশেষ করে লেবার মিস্ত্রি, এ তো সবসময় তেল লাগিয়েই থাকে। যাই হোক ভাই, মিস্ত্রি ভাই তোমরা কিছু মনে করো না, আমি তোমাকে উদ্দেশ্য করে কিছু বলি নাই ভাই। তোমরা পরিশ্রম করো বিধায় আমরা ব্যবসা বাণিজ্য করে খাই, কিন্তু আমরাও তো ভাই টাকা পয়সা খরচ করি, ইনভেস্ট করি, ব্যবসা করি। আমার এদিকে তোমাদের তাকাতে হবে ভাইয়া, তোমরা কাম করবা, আমরা টাকা দেবো, এটাই তো।